तो चलिए शुरू करते हैं।
Get too close, and you might.
Hello শালা বাবুরা, কেমন আছো তোমরা?
ये क्या बक रहे हो मादरचोद?
তো হ্যালো এভরিবডি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, প্রতি সপ্তাহে টুর্নামেন্ট খেলো। তো অবশেষে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল তোমাদের ভালোবাসায়। তোমরা চাইলে আমার 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তো আমার 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে আমি তোমাদের জন্য নিয়ে আসবো 5টা মান্থলি, 5টা উইকলি উইকলি লাইভ গিভওয়ে।
আমি গোসল করুম না।
তোমরা যারা যারা পারছো না আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য, তো তোমাদের জন্য আজকের এই ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
তো তোমরা অবশ্যই পাশে থাকবে। তো আজকের ভিডিও, তো মূল ভিডিও শুরু করা যাক। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কীভাবে জয়েন হবে তা আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তোমরা ইউটিউবে চলে আসবে। ইউটিউবে আসার পর আমার চ্যানেলে চলে যাবে, আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে। আসার পরে লং ভিডিও, যে লং ভিডিও দেখতেছো, এই লং ভিডিও, এই লং ভিডিওর উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা আসবে।
পারস ভাই
আসার পরে এই যে কমেন্ট
ওরে হালার বহালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিব।
করবে, করার
ও ফারুক,
হ্যাঁ ভাই, বলো বলো।
পরে
আজকে একটু ভিডিও বানান না ভাই।
কমেন্ট করবে লিঙ্কে, এই যে তোমরা দেখতেছো লিঙ্ক, এই লিঙ্কটার উপরে তোমরা ক্লিক করো, সরাসরি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসবে।
ঠিক আছে, বানাবো তোমার হলে, তুমি চিন্তা করো না। তোমার তোমার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আপনার
তো আর কি, আর দেরি নেই, তোমরা যারা যারা দেখতেছো ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চলে আসো। আর প্রতি সপ্তাহে ফ্রি টুর্নামেন্ট খেলার জন্য কমেন্ট করতে পারো, তোমাদের জন্য নিয়ে আসবো আরো ভালো ভালো অনেক কিছু।
তোরে খারাপ বাসায়, জঘন্য বাসায় একটা গালি দিমু।
তো তার সাথে বান্ডিলও থাকতেছে ফ্রি, বান্ডিল থাকতেছে, 5টা বান্ডিল দেবো তোমাদেরকে ভালো ভালো। তো তোমরা ভিডিওটা যারা যারা দেখতেছো অবশ্যই শেয়ার করে দেবে। আর
এই হুরের পুত, রেডি হয়ে থাক।